হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি বের করে নিয়েছি আজকে ফ্রিজ থেকে রূপচাঁদা মাছ। তো মাছটা ভালো করে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে আর তারপরে কিন্তু আমি এক এক করে মাছগুলো এখন ভেজে নেব। তো এই রান্না দিয়ে আজকে ব্লগ শুরু করলাম। আজকে কিন্তু খুব ছোটোখাটো হয়তো ব্লগ হতে পারে, কারণ আমি জানি না কি কতটুকু করে উঠতে পারবো সকাল থেকে, কারণ খুব চাপের থাকবো আজকের দিনটা আমি, বিশেষ করে দুপুরের পর থেকে। তাই সকালবেলা খুব এক পদে রান্না করবো ভেবেছিলাম, কিন্তু দেখো আরও একটা পদ এখানে রেডি করে নিয়েছি। এর মধ্যে নিয়েছি হচ্ছে কালো সর্ষে, মানকচু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দিয়েছি নুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো এটা আর একটুখানি হবে, আর একবার ঘুরবে। তো যাই হোক, এই একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কি রান্না করব আশা করি সবাই বুঝতে পেরেছো, মানকচু বাটা করব। তো এদিকে আমি মাছগুলোকে সব এক এক করে দেখো ভাজা হয়ে গেছে, সব ভেজে ভেজে তুলে রেখেছি। আর তারপরে এখন তেলের ওপরে দেবো হচ্ছে ফোড়ন, আর মাছের ঝোলে ফোড়ন দেবো হচ্ছে গোটা জিরে। তো এই যে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। তারপরে এখন আলু, টমেটো এইগুলো সব দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে মাছের ঝোলটা করে নেব। আর তার সাথে ইন্ডাকশানে তো ভাত হবে, আর এদিকে হচ্ছে হবে ওই কচু বাটা। আরেকটা পদ মনে হয় ছিল, আমার এখন মনে পড়ছে না, পরের দিন ভয়েস দিলে যা হয় আর কি, দিনের দিন ভয়েসও দিতে পারিনি আমি। এখন এই পরের দিন বিকেল করে ভয়েস দিয়ে এখনই ভিডিওটা পোস্ট করব। অনেক বেলা হয়ে গেল তোমাদেরকে আজকে ভিডিও ছাড়তে ছাড়তে, সকাল নটা থেকে হলো বারোটা, বারোটা থেকে হলো তিনটে, এখন মনে হচ্ছে বিকেল পাঁচটায় ব্লগ যাচ্ছে। যাই হোক, কী আর করা যাবে। তো এখানে দেখো সব মশলাপাতি দিয়ে তারপরে এখন কষাচ্ছি, যা যা দেয় আর কি। আলুগুলোকে আমি বেশি একটু মোটা করে রেখেছি, যেহেতু মাছের পিসগুলো বড় বড়, তো আমার কাছে বড় সাইজের আলু ছিল না, থাকলে পরে মা সবসময় মাছের সাথে মানানসই করে সবজি কাটতে হয়। তো বড় আলু ছিল না বলে ছোট আলুগুলোকে একটু মোটা করে কেটেছি। আর এই যে দেখো এদিকে হচ্ছে কচু বাটা। গতকালকে মানকচুটা হাতে নিয়ে তোমাদেরকে আমি ওল বলেছিলাম, জানি না কেউ খেয়াল করেছো কি না। যাই হোক, তো এখানে দেখো একটু গন্ধরাজ লেবু ছিল ঘরে, তো লেবুর রস দিয়ে দিলাম, তাতে কি গলাটাও ধরার কোনো চান্স থাকলো না, আর তার সাথে কিন্তু টেস্টও দ্বিগুণ হয়ে গেল। তোমরা কারা কারা কচু বাটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এদিকে আমার মাছের ঝোলটাও কিন্তু রেডি, আর একটু ফুটলেই হয়ে যাবে।
কি সুন্দর গোলাপ ফুটেছে বন্ধুরা গাছে, আহা হা গো। আর এই যে আজকে নয়নতারাগুলো তুলিনি, নয়নতারা ফুটেছে কয়েকটা, তুলিনি, সময় নেই। জবা, লাল জবা, সাদা জবা, লক্ষ্মী জবা আর হলুদ ফুল তুললাম। আজকে ছাদের ওয়েদারটা খুব সুন্দর, মানে ছাদের ওয়েদার বলতে প্রকৃতির ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঝড় বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে। আজকে যে কী তাড়াহুড়ো রয়েছে আমার আমি নিজেও জানি না আজকে ব্লগ কতটুকু দিতে পারবো, কি দিতে পারবো। সোমনাথ বলেছিল যে এক তরকারি ভাত করে রেখে দাও, এবার ওই হয়ে গেল আর কি, শুধু মাছের ঝোল ভাত করব, ওই হয়ে গেল। মাছের তেলটাও করে ফেললাম। আর ওই ভুল করে গতকালকের ভিডিওতে ওল বলে ফেলেছি, ওটা অ্যাকচুয়ালি ওল না, ওটা হবে মানকচু। তো মানকচুটা বেটেও ফেললাম। আর এক পদ দিয়ে খাবো, একটু করেই ফেললাম আর দুটো পদ। এবার দেরিও হয়ে গেল একটুখানি, এখন বাজে হচ্ছে দুপুর দুটো। মনে হচ্ছে কত তাড়াতাড়ি পুজোটা দিয়ে খাওয়া দাওয়া করে আমরা ওই কাজে বসবো। সারা সপ্তাহ ধরে যা মাল অর্ডার এসছে সব এই আজকে ডিসপ্যাচ হবে। মানে ভাবতে পারছো, এই যে আমি যদি এখন ধরে নাও চান খাওয়া করে ভিডিও এখন এডিট এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল দিয়ে ধরে নাও তিনটে নাগাদ কাজে বসবো, ব্যবসার কাজে। উঠতে উঠতে আজকে আমাদের নটা দশটা বেজে যাবে, তার আগে ওঠাই যাবে না, এত মালের চাপ রয়েছে আজকে। সারা সপ্তাহ ধরে ডিসপ্যাচ হয়নি না, সব আজকে ডিসপ্যাচ হবে। শাড়ি, নাইটি, বেডশিট নেই এই লটে, শাড়ি আর নাইটিটাই আছে। উফ কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে বন্ধুরা ছাদে, কি দারুণ ওয়েদার আজকে। যাই হোক চলো আর বকবক করবো না, আমার দেরি হয়ে যাবে বকবক করলে অনেক। ঝমঝম করে পুজোটা দিয়ে ভাত বাড়ার সময় আমি তোমাদেরকে তরকারিগুলো দেখাচ্ছি একবার। ও মাছের ঝোলটা তো দেখানোই হয়নি, বাটাটাও নামানোর পরে কিছুই দেখানো হয়নি, তেলটাও দেখানো হয়নি, গ্যাস ট্যাসও মোছা হয়নি, রান্নাঘরও পরিষ্কার করা হয়নি। আজকে দিদি যখন বাসন মাজতে আসবে দিদিকে বলবো যে ওভেন টোভেন ওই জায়গাগুলো একটুখানি মুছে দিতে, আজকে আমার ওইটুকু করারও সময় হবে না। ভাত বাড়তে চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে ভাত বাড়বো। আমার সোনামা এখন হোমওয়ার্ক করতে বসেছে, সকালে ম্যাডাম অনেক হোমওয়ার্ক দিয়ে গেছে, বিকেলবেলা এসে দেখবে, সেগুলো স্নান টান করে ও লিখতে বসেছে এখন। তো এই যে দেখো, চলো, ও এটা হচ্ছে কালকের বাসি ডাল, এইটুকুই রয়েছে। আচ্ছা এই হচ্ছে কচু বাটা, মান কচু বাটা, ঠিক আছে। আর এই হচ্ছে মাছের তেল। এই হচ্ছে আজকের রেসিপি রূপচাঁদা মাছ, ঠিক আছে। চলো কেমন হয়েছে বন্ধুরা দেখতে মাছের ঝোলটা অবশ্যই জানিও কমেন্ট করে, কচু বাটাটাও দেখি জানিও কেমন হয়েছে। এই হচ্ছে আজকের তিনটে রেসিপি, এই হচ্ছে আজকের তিনটে রেসিপি। চলো তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো মুছে নিয়েছি, খাবার দাবারগুলো এখানে রেখে দিলাম, ঠিক আছে। চলো আসছি। আর এদিকে বলেছিলাম তো যে দিদিকে বলবো গ্যাস ট্যাস মুছে নিতে, তো দেরি তো হয়েই গেল, দেখো তিনটে পনেরো বাজে এখন, তো আমি মুছেই নিলাম, নাহলে আমারই করা অভ্যাস তো রেগুলার, একটা অস্বস্তি কাজ করবে যদি এই কাজটা দিদি করে, বুঝলে? নিজের হাতে করে অভ্যাস একদম। এই যে এই স্প্রেটা দেখছো, এই স্প্রেটা দিয়ে একদম সব ক্লিন করেছি। দেখো এই সব জায়গা না তেল ছিটে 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 সব পড়েছিল, সব পরিষ্কার করেছি। দিদি তো এতভাবে ভালোভাবে করতো না। দেখো ইন্ডাকশানটা মুছেছি স্প্রে করে, সব স্প্রে করে মুছেছি, সব জায়গায় তেল ছিটে ছিটে লেগেছিলো। এটা আমার হাতে না হলে হতো না, দিদি পারতো না এতভাবে এরকম ডিপ ক্লিন করতে পারতো না। দিয়ে গ্যাস মোছার ন্যাকড়াটা ভালো করে ধুয়ে এখানে উবুর উবুর বলছি মেলে দিয়েছি।
জানলাটা খোলা থাক। আর এই যে এঁঠো বাসন সব এখানে জড়ো করা, দিদি এসে মেজে দেবে, ডাস্টবিনটার প্লাস্টিকটা ফেলে দেবে। এই তো চলো আমি এখন কাজে বসে যাই। আর এই কটা বোতল খালি হয়েছে, চলো ব্যবসার কাজে বসে যাই, দেখা যাক কখন উঠি। তবে যখনই উঠি না কেন, এই তিনটে পনেরো বাজে তো খেয়ে উঠলাম, কাটায় কাটায় সাড়ে তিনটের সময় কাজ শুরু করব। যখনই উঠি আটটা নটা, ওঠার সাথে সাথে আমি আগে শোবো। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি এখনই, আর কাজ শেষ করার পর তো আরও ক্লান্ত হয়ে যাব, আমাকে আর খুঁজে পেতে হবে না। যত দেরি হোক আমি বড় ঘরে এসে এসিটা চালিয়ে চোখ বন্ধ করে আগে শুয়ে নেবো এক ঘন্টা, তারপরে উঠে বাকি কাজ বা বাকি কথাবার্তা। কাজ তো কিছুই নেই। সন্ধ্যের চা মা আজকে কখন কি করি দেখি, চলো পরে আসছি, যুদ্ধে নামবো। আজকে এতবার করে বলছি কেন বলো তো, অন্যান্য বার তো তিন চার দিন পর পরই কিছু কিছু করে মাল ডিসপ্যাচ করা হয়, এবার পুরো সাত দিনের মাল আজকে ডিসপ্যাচ হবে। মানে পাগল লাগ পাগল পাগল লাগছে আমার, একজনেরটা আরেকজনকে পাঠিয়ে দিলেই ব্যাস আমি পুরো শেষ। মাজা ব্যথা করছে, তোমার করছে? এখন বাজে হচ্ছে আমি খাটের উপর দাঁড়িয়ে পড়েছি, খাটের উপরে পা ছড়িয়ে বসার জায়গা নেই, এই খাটের উপরে কোথাও পা ছড়িয়ে বসার জায়গা নেই। এই হচ্ছে ঘরের পরিস্থিতি, ঠিক আছে। এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা। এক এক সেকেন্ডের জন্য উঠিনি, কখন বসেছিলাম নিজেই ভুলে গেছি। আর এখনো উঠতাম না, এই যে একটু চা দাও নালে আর পারছি না, একটু চা দাও নালে আর পারছি না। তো এখন চায়ের জন্য উঠতে হলো আমাকে। তো চাটা করি, দু কাপ চা লিকার চিনি ছাড়া দিয়ে চা খেয়ে এখনো মোটামুটি ঘন্টা দুয়েকের কাজ আছে এখানে। চলো পরে আসছি। তো এই যে লিকার চা করে নিয়ে চলে এসেছি দু কাপ, সাথে বিস্কুট, বিস্কুটের ডিব্বা। তো চাটা খেয়ে নিই, তারপরে আবার শুরু হবে, ঠিক আছে। উনি এক চা খাবে বলে ওপরে চলে এসেছে। এই যে নিচে অবস্থা। কি গো চাটা নাও।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত্রির দশটা দশ। তো এই দশটা নাগাদ আসলাম এই ঘরে, এসে তারপরে শুলাম। প্রচণ্ড ক্লান্ত লাগছে, প্রচণ্ড ক্লান্ত। সোমনাথ এখনও প্যাকিং করছে। প্যাকিং শেষ হলে পরে আমি ওকে বলেছিলাম যে আজকে যত রাতই হোক নাইটির একটা শর্ট ভিডিও করব। তো দেখি আর কখন কি হবে বুঝতে পারছি না। ওর প্যাকিং এখনও শেষ হলো না, এখন খাওয়া দাওয়া করার টাইম দশটা দশ বেজে গেছে। তো বুঝতেই পারছো এখন ব্লগিং করার মতো মানসিক ক্ষমতা, শারীরিক ক্ষমতা কোনোটাই আমার নেই। আরে বাবা রে,
শোনা মাম্মা, তো চলো পরে আসবো, ঠিক আছে? যে বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রির এগারোটা। ঘরটা আমার এত সুন্দর করে গোছানো, আমার ছোট বেডরুমের ফাইনাল লুক এটা। রুম ডেকোরেশন হয়েছে আজকে।
ও চলে যাওয়ার পর আমি ঘন্টা দেড়েক ধরে কাজ করেছি।
আমি বলেছি সবাইকে যে আমি আমার হয়ে গেছে, সোমনাথ কাজ করছে।
এইগুলো প্যাকেজিং প্যাকেজিং কমপ্লিট। এইবার এই নাইটিগুলো শর্ট ভিডিওগুলো, এই নাইটিগুলো আবার ভাঁজ করতে হবে। খিদেও পাচ্ছে আর ইনতে আসছে, ইনতে আসছে, টানছি, কাজ করছি আর টানছি, কাজ করছি আর টানছি।
আমি বললাম খেয়ে নাও,
বলো দেখিনি, তাহলে তো কাজ করতে পারবো না, কষ্ট হয়।
শুধু টানলে হবে, আরো কিছু খাও, জোর পাবা শরীরে।
পিঠ মিট সব লেগে গেলো। সেই চারটের সময় বসেছি, চারটে।
একটা কাঁচের গ্লাস এনে দেবো।
হ্যাঁ, আমি ওসব খাই না,
যাই হোক, তাই নাকি? তো এই যে এগুলো সব এখন প্যাকিং হয়ে গেছে, আর ওই বিছনার ওগুলো সব সোমনাথ এখন গুছাবে। ভাত খেয়ে নিয়ে করতে বলছি না, সব সেরে চান করে এগারোটা বাজে, মেয়েকে ভাত খাওয়াতে হবে।
আমি স্নান করেই করবো। আচ্ছা, এই মালগুলোকে এখন আমি যদি এই সাইড করে গুছিয়ে রাখি অসুবিধা হবে?
এই সাইড করে না কি অসুবিধা হবে? জনি তো জনি তো প্যাম্পাস পরেই থাকে, আর বৃষ্টির জল আমার বারান্দায় আসে না, না আসে না, যত জোরেই হোক আসে না।
বৃষ্টির জল আসবে না তো? বাইরে ওয়েদারও যায় নাকি, বৃষ্টি হচ্ছে দেখছি।
ভাত খাবো, খিদে পেয়ে গেছে। এই দেখো দিদি বিকেলে বাসন কোসন সব মেজে দিয়ে গেছে, দেখেছো? সোমনাথ ছাতু নিয়ে এসে রেখেছে। বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রির সাড়ে বারোটা বাজে। তো ওই ঘরের বিছানাটা করে রেখে আসলাম, ওই ঘরের আর মেয়েকে শুইয়ে দিলাম, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে শুইয়ে দিয়েছি বিছানা টিছানা করে। আর সোমনাথ তো এই ঘরের বিছানাটা খালি করে নিয়েছে। আর কিছু নাইটি ভাঁজ করার ছিল, সেই নাইটিগুলো সোমনাথ এখানে ভাঁজ করে রেখেছে। আর এই যে এইগুলো সব এখানটা করে রাখা হয়েছে, ঠিক আছে? এখানে এক একজন মানে এখানে কত চল্লিশ জন মতো মানুষের মাল আছে, ওই সত্তর আশি পিস। তো ওইগুলো সব কালকে ডিসপ্যাচ সকালবেলা আসবে, কালকে অনেক সকালে সাড়ে সাতটা আটটার সময় গাড়ি আসবে, ওগুলো উঠে যাবে গাড়িতে। আজকের ব্লগটা এখানেই শেষ করব বন্ধুরা, বুঝতেই পারছো আজকের পরিস্থিতিটা। তো এরপরে আবার কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। আর এই ঘরের চাদরটা কটা দিন ধরে আমি পাল্টাতে পারছিলাম না, বিছানার ওপরে সব রাখা ছিল তো শাড়ি নাইটি। তো এইবার চাদরটা কালকে সকালে আমাকে পাল্টাতেই হবে, কারণ এই চাদরটা না প্রচণ্ড নোংরা হয়েছে। এক সপ্তাহ ওভার হয়ে গেলে মানে এমনিতেই তো আমি চার দিন তিন দিন চার চার দিন কি পাঁচ দিন পর পর বেডশিট পাল্টাই, বা খুব বেশি হলে সপ্তাহে একদিন সাত দিন, কিন্তু এই বেডশিটটা প্রায় দশ বারো দিন হতে গেল, প্রচণ্ড নোংরা হয়েছে, আমার গা ঘিন ঘিন করছে এই বিছানাটায় বসতে। তো এই চাদরটা কালকে সকালবেলা ঘুম থেকে উঠে চাদরটা পাল্টাবো, এই টেবিলের কভারটা পাল্টাবো, কালকে এইসব পরিষ্কার করব। খুব নোংরা হয়েছে, কটা দিন ধরে মাল ছিল বলে আমি চাদরটাকে ঠিকমতো ঝাড়তেই পারিনি, সাইড দিয়ে দিয়ে শুধু ঝেড়েছি, আর এক সাইড তো পুরো মালে মাল ছিল।
এই তো, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। মেয়ের স্কুলের গ্রুপ থেকে আবার একটা ভালো খবর দিয়েছে, তিন দিনের জন্য স্কুল ছুটি। তো একটুখানি শুই, সকালবেলা একটু শুতে পারবো, নাহলে স্কুল থাকলে অনেক সকালে উঠতে হয়। চলো টাটা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।